Facebook new update Facebook calendar। আসলে ফেসবুকের নতুন যে আপডেটটি যুক্ত হয়েছে সেটা হইতেছে Facebook calendar। আসলে এই ক্যালেন্ডারটা আমরা কিভাবে ব্যবহার করব এবং কিভাবে এই ক্যালেন্ডারটি কাজ করে সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো, ঠিক আছে? ভিডিওটি ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আসলে ফেসবুকের নতুন update Facebook calendar ব্যবহার করে আসলে ভিডিওগুলো ভাইরাল হয় কিংবা কী কাজ এই ফেসবুক ক্যালেন্ডারে, ঠিক আছে? নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন শুরু করা যাক যে আসলে Facebook calendar কি আর কীভাবে ব্যবহার করা যায়। তো এটি আমরা বিস্তারিত জানার জন্য চলে যাব এখন স্ক্রিনে, এবং স্ক্রিনে গিয়ে দেখব যে কীভাবে আসলে এটা কাজ করা হয়। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো ফেসবুকের নতুন যে আপডেটটা আমাদের মাঝে যুক্ত হয়েছে, ঠিক আছে, সেটা দেখার জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আমরা প্রোফাইলে ঢুকবো, তারপরে সি ড্যাশবোর্ড সেখানে ঢুকবো। সেখানে ঢোকার পরে আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি, নিচে স্ক্রল করে আসলে আমরা সেটা দেখতে পাবো, ঠিক আছে? তো এখানে দেখেন যে ক্যালেন্ডার নামে একটি অপশন যুক্ত হয়েছে আমাদের মাঝে, ঠিক আছে? তো আসলে এই ক্যালেন্ডারের কাজটা কি আমরা সব কিছু বিস্তারিত দেখব। তো এখানে আমরা যদি সি ওয়ালে ক্লিক করি, ঠিক আছে, তো আমাদের মাঝে এরকম একটা নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন যে তারা এখানে কি লিখছে যে জুলাই মাস 2024, ঠিক আছে, আজকে যে দিনটা সেদিনে এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো দেখাচ্ছে, ঠিক আছে? তো এই আপডেটটার কারণটা হয়তো আছে এটাই যে আপনি কোন তারিখে কতটা ভিডিও আপলোড করছেন আর কতটা ভিডিও আপলোড করে আপনি কীরকম রেজাল্ট পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, সব কিছু বিস্তারিত এখানে দেখাবে, ঠিক আছে? তো এই আপডেটটার মানেটা হচ্ছে আপনি যে এখানে আপনি যে তারিখে যেটা ভিডিও আপলোড করবেন সেম আপনাকে নেক্সট ওই তারিখে ওই ভিডিওগুলো আপলোড করতে হবে, ঠিক আছে? একই রেটে আপনাকে ভিডিওগুলো আপলোড করে যেতে হবে, হ্যাঁ। তো এটা হচ্ছে বিস্তারিত, এই আপডেটের বিস্তারিত এটাই। তো এখানে যদি আমরা আরও সিওয়ালে ক্লিক করি যে পাবলিক পোস্ট এখানে সেটা, তো এখানে দেখেন যে এখানে কি লেখা আছে আর কি আসতে আছে, এই যে এখানে দেখেন, তো সব কিছু এখানে আমরা বিস্তারিতগুলো বুঝতে পারতাছি, ঠিক আছে? তো আসলে আপনারা এই আপডেটের মাধ্যমে এটা যেটা বুঝাইতেছে যে আপনি যেদিন যে ভিডিওগুলো আপলোড করবেন জয় তারিখে, এই ওই তারিখে আপনি ভিডিওগুলো আপলোড করে যাবেন।